বেলা লাঞ্ছিনাসি কণ্ঠিতা তার সুর লয়ে করে গেলা। এই মুক্ত আকাশ মুক্ত মনে সেই গান চলে বেশে, জন্মেছি মাগো তোমার কুলে মরি যে এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদীগিরি বনে বাছি মূর্তি আসা। শত সন্ধ্যার সাধ্য এলাম দুলি মক্কা সারা গায়, বড় গৌরবের মাথা উঁচু করে মানুষ হইতে চায়।
এটা কি কবিতা বললেন?
কবিতা বললাম।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাজল কবি কত সুন্দর করে একটি দ্রুত কবিতা বললেন। আচ্ছা কবি সাহেব, এখন যে তারা যে মাঠে কাজ করতেছে, যে মানে ক্ষেতের ভিতরে, এখন তারা বুঝতে পারতেছে যে কিভাবে তারা এটা চাষবাস করবে, একটু পরামর্শ দেন আপনি, আপনি তো গুণী মানুষ, এখন এটা কেমনে করলে এটা ভালো হয়?
আমি ভালো তো দুই দিন আগে আগের রাগ হাসি হইলো কহলের বাদ, দুই দিন আগে বান হলে চার দিন আগে বেচার জিনিসটা দর হইব, ঠিক না?
হ্যাঁ ধরো কথা ঠিক।
তখন এলা করলে তো পনেরো দিন লাগবে এটা বা হতে হতে, পনেরো দিন ঘরে বাই নড়বো। তে বাদে এই অতুটি বেতন লাগবো দশ টাকা, আর অনেক অতুটি দুই আগে বানিয়ে দেয় উঠে দেখা অতুটি বেচতে পারবো বিশ টাকা।
আসলে দশ টাকা বিশ টাকা, না এটা ঠিক আছে,
তখন এলা লাগলো কাম আছে।
না না এটা ঠিক আছে,
এই যে বারোটা ঘুরে দিলে আমি বারোটা আপনি দেখাই দিই, আর নয় এতদিন না কথা রোজ একটা একটা বাঁশি আর নয়, আর একটা দড়ি আর নয়, একটা সিস্টেম আমি আপনি দেখাই দিই।
দুই দিন একটা সিস্টেম আছে না, না পরামর্শ নেওয়া লাগে তো
আমরা যখন বিভিন্ন দেশে আমরা তাই সব কিছু আমরা করি।
এটাই,
এটা কিভাবে করো লাগে আপনি তরিতে একদিনের ভিতরে বানিয়ে পারবেন আর গাছ উঠতে যাবো, অত কষ্ট করা লাগবে না দিন।
কারণ এখন কষ্ট লাগবে না, আর এখন তো দেশের দামটা পাইবো আর কি,
হ্যাঁ হ্যাঁ, দূর দূর আগ্রহ বানিয়ে পারুন।
সুবিধা আর কি।
আমরা এলাকায় যা হোক আমরা একজন চাষা, ঠিক না?
জি জি
আর কিন্তু সুই হইতে যে আমরা গ্রামের লাগে একটা ভালো না ভালো।
ভালো না, অবশ্যই ভালো,
আমরা তো আছে হাকটা গাছে কিনে হলো না খাই পারবা,
কিনলে খাইতে পারবো, হ্যাঁ জীবনটা বাঁচবো।
জীবনটা বাঁচবো না। আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর, তাকে সাতায় সবে মিলে নাহি কই পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যায়। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলু দিয়ে বালুচি বাঁচাচ্ছি প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ দিঘি ঝিকিমিকি, আম গাছ জাম গাছ বাজার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয়। সকালে সোনা রবি পূর্ব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানান ফুল ফুটে।
বাহ চমৎকার। আচ্ছা কাজল কবি যে কবিতাটা বললো কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে। আমাদের গ্রামের মধ্যে সে এক নাম্বার কবি, তার কবিতা শুনলে আমাদের মন প্রাণ ভরে যায়।
কবি সাহেব, এই যে মানে দর্শকের মুখে আপনার এত সুনাম, এই সুনাম শুনতে আপনার কেমন লাগে আসলে?
ও আমরা দর্শকে যদি ভালো মনে হয় আমারও ভালোই অবশ্যই।
অবশ্যই, আর এই সুনাম শুনতে তো খুব ভালো লাগে, তাই না? তো আমরা দোয়া করি যে আপনি আগামীতে আরো বড় কবি হন এবং আমরা যেন আপনার কবিতা শুনতে পারি, এবং অনেক দর্শকরাও কিন্তু আপনার কবিতা শোনার জন্য কিন্তু তারা মুখিয়ে থাকে, ঠিক আছে? তো আশা করি পরবর্তীতে ভালো ভালো কবিতা নিয়ে আমাদের মাঝখানে আপনি হাজির হবেন।
আচ্ছা ঠিক আছে।